জুয়েল ভাই, শুনলাম নাকি আজকে খালি অফারই দিবেন ভাই?
অফার ভাই, অফারের শেষ নাই ভাই।
আচ্ছা, কিরকম ধরনের অফার দেবেন ভাই?
ভাই, 32,000 টাকা ডাইনিং টেবিল, 28,000 টাকা মাত্র।
32,000 টাকা ডাইনিং টেবিল মাত্র 28,000।
28,000 টাকা।
কি বলেন ভাই?
100% সেগুন কাঠের, পায়াটা 4-4 সলিড, কোনো
পায়া 4-4 সলিড থাকতেছে।
কোনো ফাঁকা নাই।
আচ্ছা,
এবার একটা খাট আছে দেখেন, 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
6 feet by 7 feet.
দেখেন 6 ফিট বাই 7 ফিট খাট থাকছে, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি চেপে মাপে নেবে।
আচ্ছা, সেম পাকার থাকতেছে।
টাকা 30,000 টাকার মাল আজকে 28,000 টাকা ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কীরকম আছে? 30,000 টাকার মাল মাত্র 28,000 টাকা।
টাকায় টাকা বানিশ টানিশ সব কমপ্লিট।
কি বলেন ভাই? বানিশ টানিশ সব কমপ্লিট করে।
এরপর আরেকটা খাট আছে দেখেন, এটাও সেম পাখার ভাই, এটাও সেম পাখার।
এটাও সেম পাখার। আচ্ছা, এর প্রাইসটা কীরকম আসবে ভাই?
এটা ভাই 30,000 টাকার মাল আজকে 28,000 টাকা ভাই।
ভাই আপনি ঠিক আছেন ভাই?
অফারের অফার ভাই।
ভাই খালি অফার দিচ্ছেন ভাই, পানির দামে তো হয়ে যাবে ভাই।
16,000 টাকা ড্রেসিং টেবিল মাত্র 14,000 টাকা।
16,000 টাকা ড্রেসিং টেবিল মাত্র 14,000।
হ্যাঁ, ভিতরে কিন্তু আবার সেলফ আছে ভাই।
ভিতরে সেলফ।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, সেম।
সেম টু সেম, হ্যাঁ, যেটা পছন্দ হয়।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
ক্যাবিনেট আছে হ্যাঁ ভাই,
ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেট দেখেন ভিউয়ার্স,
100% চিটাগং সেগুন ভাই, পিওর সেগুন কাঠে যাচাই করে নেবেন, মিস্ত্রিতে যাচাই করে নেবেন,
পিওর সেগুন কাঠ। আচ্ছা, মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে।
যাচাই করে নেবেন।
এটা সাইজটা কত রাখবে?
এটা সাইজ হলো 6 ফিট বাই 6 ফিট।
6 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, 30,000 টাকার মাল মাত্র 26,000 টাকা,
আচ্ছা, এর প্রাইসটা কীরকম আসবে? 30,000 টাকা প্রোডাক্ট মাত্র 26,000 টাকা, ফুল সেগুন কাঠ।
26,000 টাকা মাত্র। ফুল সেগুন।
ভাই মিস্ত্রি এনে যাচাই করে নেবে কিন্তু।
মিস্ত্রি না যাচাই করে নেবেন, আমার জন্য সঙ্গে বেশি কথা বলা লাগবে না।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এটা খাট আছে ভাই, 6 ফিট বাই 7 feet simple.
6 feet by 7 feet simple নকশার মধ্যে থাকতেছে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আগে জিনিস, এটা পিছনেও ভাই সেগুন ভাই, চ্যালেঞ্জ ভাই, সেগুন ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কীরকম আসবে? কি বলেন ভাই? পিছনে সেগুন ব্যবহার করছেন। আচ্ছা, এটার প্রাইসটা কীরকম আসবে?
প্রাইসটা মাত্র 25,000 টাকা ভাই।
25,000। এই সাইডে সুপার কালেকশন দেখছিলাম ভাই,
এটা সোফা আছে ভাই, ফোম টোম সব কমপ্লিট ভাই, সব কমপ্লিট ভাই।
সব কমপ্লিট। আচ্ছা, সোফা নিলে ফোম ফ্রি, 2 2 1 5 সিটের, 2 2 1 5 সিটের।
সোফা নিলে ফোম ফ্রি ভাই, সোফা নিলে ফোম ফ্রি ভাই। হ্যাঁ, 5 সিটের।
আচ্ছা, এর ভিক্টোরিয়া নাকি ভাই?
হ্যাঁ, ভিক্টোরিয়া ভাই, দাম যাচ্ছে 42,000 টাকা, নিলে 40,000 টাকা একদম, একদম 40,000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কীরকম আসবে? একদম 40,000। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম।
অটো আছে ভাই, দেখেন সম্পূর্ণ হাতের নকশা ভাই,
ওরে ভাই, ওয়ার্ডরোব দেখেন, সম্পূর্ণ হাতের নকশা।
5 ফিট বাই 4.5 ভাই, 20,000 টাকা মাত্র 18,000 টাকা।
এর প্রাইসটা কীরকম আসবে? 18,000 টাকা। পিছনে আরেকটি আলমারি দেখছিলাম ভাই,
আলমারি আছে দেখেন ভাই, এটা বারবারিক সেগুন বলে ভাই, এটা মিশা কথা বলবো না, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন, কল ছাড়া ভাই।
অরিজিনাল চিটাগাং সেগুন, পলবিহীন। আচ্ছা, এর প্রাইসটা কীরকম আসবে?
28,000 টাকা মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, এর প্রাইসটা কীরকম আসবে?
অর্ডার দেখেন 5 ফিট বাই 4.5 ফিট ভাই,
এর প্রাইস
দাম 22,000 টাকার মাল মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা জানিয়ে দেবেন।
হচ্ছে ঢাকা মিরপুর 14 কক্সবাজার ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।